বাংলার গর্ব নন্দিতা সর্দার প্রতিবন্ধী, প্রায় সম্পূর্ণ দৃষ্টিহীন হয়েও জাতীয় মঞ্চে সাফল্য। নদিয়া জেলার নবদ্বীপের এক অদম্য কিশোরী আজ বাংলার ক্রীড়াক্ষেত্রে অনুপ্রেরণার নাম। প্রায় নব্বই শতাংশ দৃষ্টিহীন নন্দিতা সর্দার সম্প্রতি দেরাদুনে অনুষ্ঠিত জাতীয় স্তরে ফুটবল প্রতিযোগিতায় বাংলার দলকে দ্বিতীয় স্থানে পৌঁছে দিয়েছে। অল্পের জন্য রানার্স আপ হলেও তার লড়াই ও পারফরমেন্স চোখে পড়ার মতো, আর সামান্য ব্যবধানে প্রথম স্থান হাতছাড়া হয়। এর আগেও দিল্লি ও হরিয়ানা দলের বিরুদ্ধে খেলেই নিজের প্রতিভার স্বাক্ষর রেখেছে নন্দিতা। আশ্চর্যের বিষয়, খুব বেশি দিন হয়নি ফুটবলে হাতে খড়ি তার, তবু স্বাভাবিক গতিতেই নয়, দুরন্ত গতিতে এগিয়ে গিয়ে সে পেয়ে যায় জাতীয় পর্যায়ে খেলার সুযোগ। বর্তমানে স্ট্রাইকার পজিশনে খেলছে নন্দিতা, আর গোলের সামনে তার আত্মবিশ্বাস প্রশংসনীয়। নবদ্বীপের নবদ্বীপ এপিসি ব্লাইন্ড স্কুলের তৃতীয় শ্রেণীর ছাত্রী নন্দিতা ফুটবলকে শুধু খেলা নয়, ভবিষ্যৎ হিসেবে বেছে নিয়েছে। সে জানিয়েছে, আগামী দিনে ফুটবল খেলেই এগিয়ে যেতে চায় এবং দেশের জার্সিতে মাঠে নামাই তার স্বপ্ন। এই সাফল্যের নেপথ্যে রয়েছে পরিবার, স্কুল এবং পাড়া প্রতিবেশীদের অকুণ্ঠ সমর্থন। নন্দিতার বাবা পবিত্র সর্দার, যিনি পেশায় দিনমজুর, মেয়ের সবচেয়ে বড় ভরসা। নদিয়া জেলার এক আদিবাসী পাড়ার বাসিন্দা পবিত্রবাবু নিজে মেয়েকে নিয়মিত ফুটবল প্রশিক্ষণ দেন। প্রতিটি প্রতিযোগিতায় তিনি মেয়ের সঙ্গে মাঠে গিয়ে অনুশীলন করান, পাশে থেকে সাহস যোগান। নন্দিতার মা গৃহবধূ, দরিদ্র পরিবারের সীমাবদ্ধতা সত্ত্বেও মেয়ের স্বপ্নে কোনো বাধা হতে দেননি তারা। নন্দিতার সাফল্যে গর্বিত বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাসুদেব চ্যাটার্জি। তার কথায়, নন্দিতা প্রমাণ করেছে শারীরিক সীমাবদ্ধতা কখনো মনের শক্তিকে আটকাতে পারে না। অদম্য ইচ্ছাশক্তি, কঠোর পরিশ্রম আর পরিবার, স্কুলের সহায়তায় নন্দিতা সর্দার আজ শুধু একটি নাম নয়, সে বহু দৃষ্টিহীন শিশুর স্বপ্ন দেখার সাহস। নদিয়া থেকে গৌতম ঘোষের report, crime press, Bengal news.
তোমার?
নন্দিতা সর্দার।
আচ্ছা, সম্প্রতি কোথায় খেলতে গিয়েছিলে?
আমি সম্প্রতি দেরাদুন খেলতে গেছি।
আচ্ছা, কি খেলতে গিয়েছিলে?
ফুটবল।
আচ্ছা, সেখানে কি হয়েছে তোমরা?
আমরা রানার্স আপ হয়েছি।
আচ্ছা, কোন দলকে হারিয়েছো?
আমরা দিল্লি আর হরিয়ানা। আর
আচ্ছা, এই যে কতদিন ধরে ফুটবল খেলছো, কতদিন ধরে?
আমি ফুটবল খেলছি সাত আট মাস ধরে আমি ফুটবল খেলছি।
হুম। আচ্ছা, তা খেলতে ভালো লাগে ফুটবল?
হ্যাঁ, স্ট্রাইকার।
কোন পজিশনে খেলো? স্ট্রাইকার। আচ্ছা,
হ্যাঁ
ফুটবল খেলতে ভালো লাগে?
হ্যাঁ
আচ্ছা, বাড়ি থেকে বাবা মা উৎসাহ দেয় ফুটবল খেলতে?
হ্যাঁ।
আচ্ছা, কোন স্কুলে পড়ো?
আমি নবদ্বীপ এপিসি ব্লাইন্ড স্কুলে পড়ি।
স্কুল থেকে সহায়তা করে?
কোন ক্লাস?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস থ্রিতে পড়ি।
আচ্ছা, কি মনে হচ্ছে আগামী দিনে কি ফুটবল খেলার সাথে নিয়ে এগিয়ে যাবে?
হ্যাঁ
মানে ইচ্ছা আছে ন্যাশনালে দেশের হয়ে খেলার জন্য ফুটবল?
হ্যাঁ।
তোমার নাম?
নন্দিতা সর্দার।
আমার নাম পবিত্র সর্দার, নন্দিতা সর্দার,
আপনার মেয়ের নাম? আচ্ছা, মেয়ে কোন ক্লাসে পড়ে?
ক্লাস থ্রিতে,
আচ্ছা, কোন কোথায় পড়ে?
Nabadwip A C A P C blind school.
আচ্ছা, এই যে আপনার মেয়ে আহ, কি কি মানে পড়াশোনার পাশাপাশি আর কি কি করে?
এই বর্তমানে ফুটবল নিয়েই এখন থাকে।
ফুটবল নিয়ে থাকে। আচ্ছা, এই যে ফুটবল খেলার এই যে এটা আহ, কোথায় কোথায় ও মানে এখন সম্প্রতি কোথায় চান্স পেয়েছে?
এখন আপাতত ন্যাশনাল খেলে এসছে, এরপরে যদি সিলেক্ট হয় তারপরে ওনারা ডাকবেন আবার।
আচ্ছা, মানে জাতীয় দলে উনি মোটামুটি একটা সিলেকশন কমিটিতেও ডাক পেয়েছে।
হ্যাঁ, পেয়েছে এটা।
আচ্ছা, তা এই সম্প্রতি ও কোথায় খেলতে গিয়েছিল?
একটা উত্তরাখণ্ডে খান্ডের দেরাদুনে
দেরাদুনে। হ্যাঁ, তা এদের টিম এবার কে কোন পজিশন পেয়েছে খেলায়?
রানার্স আপ,
তা কার সাথে কার খেলা ছিল?
এটা উত্তরাখণ্ডের সাথে হয়েছিল।
উত্তরাখণ্ডে। মোট কত দিনের, কবে গিয়েছিল, কবে হয়েছে?
আমরা গিয়েছিলাম বারো তারিখ, তেরো তারিখে নেমেছিলাম, চোদ্দো তারিখ থেকে খেলা স্টার্ট হয়েছিল, আঠারো তারিখ পর্যন্ত খেলা হয়েছে।
এই খেলায় ওরা রানার্স আপ হয়েছে।
হ্যাঁ, রানার্স আপ হয়েছে।
আচ্ছা, কি মনে হচ্ছে এই আপনার মেয়ে যে কতটা মনে কি মনে হচ্ছে যে ন্যাশনালে চান্স পেয়েছে, যে খেলায় সাফল্য?
এটা তো অত্যন্ত আনন্দের বিষয়। তাহলে ভবিষ্যতে আরও যদি বা আরও এগিয়ে যেতে চাই সেটাই আমরা চাইবো, সেটাই সাপোর্ট করবো।
আপনি কি করেন?
আমি সাধারণত দিনমজুর কাজ করি।
দিনমজুরি করেন। এই যে এই যে সাধারণত তো এই যে মেয়েদের ফুটবল খেলা বা এই যে আপনার মেয়ে প্রশিক্ষণ নিচ্ছে, এ- এই ব্যাপারে আপনাদের কোনো সময় কোনো স- সমস্যা হয়েছে বা কিছু?
সমস্যা বলতে সমস্যা তো অনেক কিছু হয়, সমস্যা তাও এড়িয়ে আমরা চলছি, যতটা পারি মেয়ের সাপোর্ট করি যাতে আবার ভবিষ্যতে অনেক কিছু এগিয়ে যেতে পারে, সেটার জন্যে।
যে আগামী দিনে মেয়ের মেয়েকে এই ফুটবল খেলার প্রতি আপনারা সাপোর্ট করবেন?
হ্যাঁ, অবশ্যই করবো।
আচ্ছা, আপনার মেয়ে কি একশো শতাংশই মানে নব্বই পার্সেন্ট?
না, নব্বই পার্সেন্ট, নব্বই পার্সেন্ট।
আচ্ছা, এখন কোথায় পড়ে?
নবদ্বীপে পিসি বেলান্ড স্কুলে।
আচ্ছা, আপনার নাম?
পবিত্র সর্দার, নন্দিতা সর্দার।
আপনি মেয়ের মেয়ের কি হন? বাবা?
বাবা, হ্যাঁ।